আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। এই দোয়াটি পড়লে সবসময় আল্লাহর রহমত পাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আল্লাহ তাআলার দয়া অফুরন্ত, তার অনুগ্রহে হস্তক্ষেপ করার ক্ষমতা কারণে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মানুষের প্রতি আল্লাহ কোনো করুণা করলে কেউ তা নিবারণকারী বাধা দেওয়ার মতো কেউ নেই, আর তিনি যা নিবারণ করেন তা তিনি ছাড়া অন্য কেউ তার প্রেরণকারী নেই, আর তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ তাআলার রহমতের দরজা বান্দার জন্য সব সময় খোলা, তা উল্লেখিত আয়াতে স্পষ্টভাবে ফুটে উঠেছে। মুসলমানের উচিত আল্লাহর কাছে সবসময় রহমত কামনা করা। যেখানে এমনিতেই তিনি রহমত করেন, সেখানে প্রার্থনা করলে ফিরিয়ে দেওয়ার প্রশ্নই আসে না। এরশাদ হয়েছে, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে আল্লাহর রহমত কামনার দোয়া শিক্ষা দিয়েছেন, যে দোয়া প্রত্যেক নামাজের পর তিনি নিজে পড়তেন। দোয়াটি হল, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ। অর্থ, হে আল্লাহ, আপনি যা দানের ইচ্ছা করেন তা কেউ প্রতিরোধ করতে পারে না, এবং আপনি যাতে বাধা দেন তাও কেউ প্রদান করতে পারে না, এবং কোনো সম্পদশালীর সম্পদ আপনার কাছে তাকে রক্ষা করতে পারে না। দোয়াটি এই কালেমার সঙ্গে মিলিয়ে পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হাদিসেও এই কালেমার সঙ্গে মিলিয়ে দোয়াটি পড়তে উৎসাহিত করা হয়েছে। সুতরাং সম্পূর্ণ দোয়াটি এভাবে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রত্যেক নামাজের পর উল্লেখিত দোয়াটি নিয়মিত পড়ার মাধ্যমে তার অনুগ্রহে সিক্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন।